রোহিত শর্মা বিরাট কোহলির পর বন্ধুরা অবশেষে রবীন্দ্র জাডেজাও T20 ক্রিকেটকে বিদায় বলে দিল। এই T20 বিশ্বকাপ শুরু হওয়ার আগে আমরা জানতাম যে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাডেজা তাদের শেষ T20 বিশ্বকাপ খেলবে। রবীন্দ্র জাডেজা ভারতের হয়ে 74টা ম্যাচে 515 রান করেছে, যেটা একেবারে রবীন্দ্র জাডেজার স্ট্যাটাসের সাথে যায় না। বিগত 10 বছর ধরে T20 ক্রিকেটে রবীন্দ্র জাডেজার অনেক বাজে রেকর্ড থাকলেও বন্ধুরা সে কিন্তু সর্বস্বটা চেষ্টা করতো, কিন্তু কোনো না কোনো কারণে পারতো না হয়তো। কিন্তু এই যে রোহিত শর্মা, বিরাট কোহলি আর রবীন্দ্র জাডেজা তিনটে সিনিয়র খেলোয়াড় বিগত 10-15 বছর ধরে ভারতীয় দলের সাথে যুক্ত হয়েছিল, সেই তারাই কিন্তু তাদেরকে আর দেখা যাবে না। রবীন্দ্র জাডেজাও বিদায় বলে দিল। প্রথমে বিরাট কোহলি, সে কালকে man of the match award নেওয়ার সময় বলে দিয়েছিল, তার কিছু ঘন্টা পরে রোহিত শর্মা প্রেস কনফারেন্সে সেও জানিয়ে দিয়েছিল সে আর খেলবে না। আর এখন রবীন্দ্র জাডেজা সেও কিন্তু বন্ধুরা কনফার্ম করে দিল যে ভারতীয় দলের হয়ে শেষ T20 match, আন্তর্জাতিক ম্যাচ সে খেলে ফেলেছে ফাইনাল ম্যাচে। দেখো, এর থেকে বড় একটা রিটায়ারমেন্ট হতে পারে না। এই এত বড় বড় খেলোয়াড়রা বিরাট কোহলি, জাডেজা বা রোহিত শর্মা, এরা কিন্তু এর থেকে ভালো রিটায়ারমেন্ট হতে পারতো না, সম্মানীয় যাকে বলা হয়। T20 বিশ্বকাপ জিতেছে 11 বছর পরে, ভারতকে একটা খুশির খবর দিয়েছে, আইসিসি কোনো টুর্নামেন্ট জিতেছে, 17 বছর পর T20 বিশ্বকাপ জিতেছে। সুতরাং এর থেকে বেস্ট টাইমিং কিন্তু হতে পারতো না। ভারতীয় ক্রিকেট এই তিন লেজেন্ডকে সবসময় মনে রাখবে, রোহিত শর্মাকেও মনে রাখবে, বিরাট কোহলিকেও মনে রাখবে। রবীন্দ্র জাডেজা ফিল্ডিং, ব্যাটিং, কিছু কিছু সময় উইকেটও নিত। যদিও রেকর্ডটা একটু খারাপ থাকলেও আমরা কিন্তু এটা গর্ব করে বলতে পারবো যে রবীন্দ্র জাডেজা, বিরাট কোহলি, রোহিত শর্মার খেলা আমরা দেখেছি। সুতরাং বন্ধুরা শেষ হয়ে গেল এই রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাডেজার যুগ। এদেরকে আর T20 ক্রিকেটে আমরা দেখতে পাবো না, হয়তো এক আধ বছর পরে ওয়ান ডে টেস্ট থেকেও এরা রিটায়ারমেন্ট নিয়ে নেবে। সুতরাং রবীন্দ্র জাডেজার জন্য আগামী দিনের জন্য শুভেচ্ছা। আর যদিও সে আইপিএল খেলবে T20-তে, কিন্তু আন্তর্জাতিক T20 ম্যাচে তাকে আর দেখা যাবে না, সে অবসরের ঘোষণা দিয়ে দিল। সুতরাং লেজেন্ড, এই লেজেন্ডের খেলা আমরা দেখতে পারবো না। ভারতীয় ক্রিকেটের হয়ে এরা অনেক কন্ট্রিবিউশন করেছে, তার জন্য thank you very much. আগামী দিনের জন্য শুভেচ্ছা।